এই মেয়র সাহেব, একটা লাইক দাও আগে। মেয়র সাহেব কই? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো? জেসমিন বোন, তুমি কেমন আছো? কি করছো দাদা? এই তো লাইভে আসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। <clears throat> বোন, সকালে খাবার খাইছো নাকি? পরিবারের সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে দাদা? আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। তোমার পরিবারের সবাই কেমন আছে? কেমন আছেন সবাই? কি খেয়েছো দাদা? এই তো ভাত খাইলাম, এইমাত্র ভাত খেলাম বোন। কি খাইলে?
এই মেয়ে সব তুমি উপরে এসো, উপরে এসো, উপরে এসো, আমি ভালো আছি, তুমি উপরে আসো। টপে যারা বসে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। টপে অনেক মানুষ, সবাই প্লিজ একটু কমেন্ট করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? রনি খান দাদা, আলু সিদ্ধ ভাত আর আলু ভাজা আর মাংস। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আমি একটু ফোনে কথা বলতে আসছি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন? কেউ নতুন থাকলে আমাকে বন্ধু করতে বলো। নতুন তো কেউ দেখতেছি না এই জায়গায়, টপে অনেক মানুষ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। টপে যারা বসে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আর নতুন অবশ্যই আমাকে একটু বন্ধ করে নেবেন। আম পাতা জোরে জোরে লাইক কমেন্ট করো সব পুরো পুরা ধুরা। সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাইকে বন্ধ করে নেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। রকি দাদা, তোমার কি শরীর খারাপ? তোমার চোখ মুখ ঢুকে গেছে। আমি তো অনেক অসুস্থ ছিলাম বোন, অনেক অসুস্থ, এখন মোটামুটি সুস্থ আছি আল্লাহর রহমতে, এখন একটু সুস্থ আছি। বোন কি জয়েন্ট লাইভে আসবা? জেসমিন বোন, তুমি জয়েন্টে আসবা নাকি? জয়েন্ট লাইভে যদি আসো তাহলে বলো। আমার শীতের কম্বল কই? শীতের কম্বল আইবো একটু পরে, দাঁড়ান।
দেখি শীতের কম্বল কই আছে। টপে যারা বসে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার আইডিতে ঢুকে যদি মনে হয় যে বন্ধ করা যাইবো, তাহলে একটু সবাই বন্ধ করে নেবেন। সবাই আগে আমার আইডিতে ঢুকবেন, ঢোকার পরে আমার ভিডিও দেখে যদি মনে চায় বন্ধ করার মতো, তাহলে অবশ্যই সবাই একটু বন্ধ করে আমার পাশে থাকবেন। কম্বল লাইভ লাইনে নাই, লাইনে নাই কম্বল। এই যে দাদা, তুমি আমার উপর রাগ করো নাই তো? কারণ আমি তো অনেক দিন তোমার লাইভে আসতে পারিনি, তুমি তো সবই জানো। আমি রাগ করি নাই বোন। তোমার তুমি ঢোকো, লাইন করো, তুমি ইয়েতে যাও, মেয়ের সব যাও তুমি।
বান্ধব।